যারা নারকেলের চারা পাইকারি কিনতে চান সরাসরি আপনারা আমাদের এই নার্সারি থেকে নারকেল চারা সংগ্রহ করতে পারেন। এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে, দেশি, ভিয়েতনাম, বার্মিস। আপনারা নারকেলের চারাগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আপনার কোনো ছোট নারকেল থেকে চারা উৎপাদন করা হয় না, সবচেয়ে বড় বাছাইকৃত নারকেল থেকে চারাগুলা উৎপাদন করা হয়। যদি আপনি চান নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিভাবে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ব্যবস্থা করে দেব। আপনারা পাইকারি নারকেল চারা কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম রেটে ভালো ক্যাটাগরির নারকেল চারা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এটা রেট বলছি না আজকে এই জন্য, এটারও কিন্তু রেট উঠানামা করে, তার জন্য বলছি না। আপনি পাইকারি কিনতে পারবেন। আমি ইনশাল্লাহ বলতে চাই অন্য জায়গা থেকে 5 টাকা 10 টাকা কম আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যার যত হাজার নারকেলের চারার প্রয়োজন তত হাজার নারকেলের চারা নিতে পারবেন। এখানে প্রায় 60,000 প্লাস নারকেলের চারা রয়েছে। আপনারা সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিভাবে দিতে পারি। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা নারকেলের চারাগুলো নিতে চান আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মোটা যে নারকেলের যে আগাগুলা দেখতে পাচ্ছেন, এক একটা নারকেলের অবস্থান কি, ঠিক আছে, একদম মোটা হয়ে উঠতেছে। এগুলো খুবই শক্তিশালী নারকেল চারা। আর ভালো জাতের নারকেলের চারা থেকে নারকেল থেকে চারা উৎপাদন করলে এরকম হয়, ঠিক আছে। আপনারা অবশ্যই নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন, অবশ্যই নিতে পারবেন যার যত হাজার প্রয়োজন। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সবচেয়ে কম রেটে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যোগাযোগ করে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।